আসসালামু আলাইকুম। SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সোহেল রানা আপনাদেরকে একরাশ প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। মেসার্স মেঘলা ফল ভান্ডার, আমরা আপনাদেরকে দেখাচ্ছি নরসিংদী পাঁচদোনার ঘোড়াশাল সংলগ্ন নরসিংদী পাঁচদোনা, যেটা সিলেট রোড, ঢাকা টু সিলেট রোডের মাধবদী এই অঞ্চলটাতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখছেন যে আমাদের আড়তে রাজশাহী বিভাগের নাটোর, রাজশাহী, চাপাই, কানসাট, ভোলাহাট, রংপুর, সাপাহার, নওগাঁ সহ আরও বিভিন্ন অঞ্চলের অনেক খালি অনেক অনেক আম, অনেক অনেক আম।
খালি 20, খালি 20।
এই মুহূর্তে আমাদের আড়তে দেখছেন যে আমের সমাহার, আম কেনা বেচা চলছে।
আমলন আমলন খালি 20 লাগছে।
তো কাস্টমার তারা একে একে দেখছে, আসছে, আম কিনছে, যাচ্ছে। তো আমাদের কাছে কি কি আম আছে, কি কি আম আসছে দেখানোর চেষ্টা করি। এই যে এই আমটা দেখছেন, এটি এক ধরনের গুটি আম, কহিতুর আম বলা হয়, কহিতুর আম, এটি কহিতুর।
আমরা গরু মাংস না খাইছি, তাহলে গরু মাংস আমরা কি খাইছি এখন?
আচ্ছা, এই যে এইখানে দেখছেন হিমসাগর আম, হিমসাগর। তারপরে এখানে আছে লোকনাম, লোকনামগুলো এখানে কেটে স্যাম্পল দেখানো আছে। এই যে ঝিনুক লোকনা, ছোট লোকনা, যেটা রাজশাহী বিভাগের নাটোর অঞ্চলে যেটা সবচেয়ে সুস্বাদু লোকনাটা, কালারফুল হয়, একদম টসটসে লাল। আরও আছে কানসাটের লোকনা, এই যে দেখছেন বড় বড় কানসাটের লোকনা, এই লোকনা রঙিন রঙিন আম, রঙিন।
ভিআইপি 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 ঝিনুক। এই কানসারার লোকটা দেখেন, এই যে কানসারার লোকটা দেখেন, এই যে কানসারার লোক।
কোনটা? এই যে কানসাট থেকে উনি খায়রুল ইসলাম। আর এখানে আছে আমাদের সাব্বির,
আইবুড়া সভাপতি সাব্বির আহমেদ।
হ্যাঁ, আইবুড়া সভাপতি সাব্বির আহমেদ। লুঙ্গি টুঙ্গি, হ্যাঁ, আমারও বউ ফলোয়ার নাই আইবুড়ো।
আমরা তো না আইবুড়ো, আমরা ববুলা নাই কিন্তু।
হ্যাঁ, তা দর্শক এখন দেখছেন যে আমরা কি কি আম বিক্রি করছি, কিভাবে আম বেচা কেনা করছি, বেচা কেনা চলছে।
না, এ সদস্য, আপনি হলো সভাপতি।
নরসিংদী পাঁচদোনা গোলচত্বর আল্লাহর দান পাইকারি মার্কেটে এই মুহূর্তে আমাদের আম কেনা বেচা চলছে। আম কেনা বেচা, এই ওই আমটা দিয়ে দেন, খালারে দিয়ে দেন,
এই কালার আমি আনতে দিই।
খালারে দেন, খালারে দেন, খালারে দেন। এরকম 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 ফকির টকির আসলে আম দিয়েন, গরিব মানুষ আসলে দিয়েন, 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 আম দিয়েন, দুইটা একটা করে আম দিয়েন, তারা খায় দোয়া করবে, খাবে দোয়া করবে। এই বেশি করে দেন, বেশি করে, হ্যাঁ লন লন খালা, এই ব্যাগ ভরে ফেলছে খালায়, ব্যাগ ভরে ফেলছে। এই যে খালার গাল ভরা হাসি, হ্যাঁ আমগো বেচা কিনা হইব। তাই যে এখানে দেখছি আমাদের মুসা কাকা। এ মুসা কাকা, কয়টা নিলেন আম আজকে? আজকে মোট তিনটা, সাতটা।
সাতটা।
দাম কেমন আজকে? আমের দাম কম না বেশি?
কম কম।
এই যে আমের দাম কম, অনেক কম। কাস্টমার যারা আছেন তারা নরসিংদী পাঁচদোনা আল্লাহর দান ফল ও পাইকারি ফল মার্কেট মেঘলা ফল ভান্ডারে এসে আম কিনতে পারেন, নিতে পারেন, চলে আসুন। আর দেখছেন আমাদের এই যে সরকার সুদক্ষ আর মেসার্স মেঘলা ফল ভান্ডার সব সময় এরকম বেচা কেনা চলেই।
45-এর মুজোর হবেন।
কোনটা কোনটা কোনটা? হিমসাগর, হিমসাগর না, এটা হিমসাগর না, লোকনা। এই লোকনাম দাম পড়বে একদম না বারবার বলবো?
একদম
একদম, কোনো মূলামূলি করতে পারবেন না। 38 টাকা দাম পড়বে, 38 পয়সা হারায়।
লাইভ আছে না?
হ্যাঁ, 38 পয়সা হারায় গেছে বললে হবে না। চলবো চলবো, আসেন আসেন আসেন।
দেখতেছি দেখতেছি।
এই যে দেখেন আম দেখেন, এই যে দেখেন ঝিনুক হিমসাগর, এই যে হিমসাগর কি কয় লোকনা, ঝিনুক লোকনা ছোটটা, এটার দাম বেশি। এই যে দেখেন, এই যে কালার বাঘের বাচ্চা, এই দেখেন, লন খালি লন, হইলো একই দাম, নেন 38 নেন। চলবো? কি কন না কন কাকা, এগুলো 30 টাকা কেজি আম আছে বাংলাদেশে।
গাড়িতে মাল নাই।
তো দর্শক দেখছেন, এ কি হয়েছে সকাল থেকে তুমি ঘুরতেছো, আম কিনতে পারোনি, ঘটনা কি? হিম ছাগল না হিম সাগর? এই যে দেখছেন দর্শক, বলতে বলতে আমাদের আরো একটা ডিস্ট্রিক্ট গাড়ি চলে আসছে। এই যে গাড়ি ভরা আম আছে, খায়রুল ভাই চলে গেছে গাড়িতে মালগুলো রিসিভ করার জন্য, ড্রাইভার হেল্পারের সাথে কথা বললো। এই ট্রাক ভরা আম আছে। এখন আবার এই আমাদের ঘরে এই মুহূর্তে আম রাখার জায়গা নাই, আবার আম চলে আসতেছে, আবার আম এখনই নামাবো, এখনই বেচা কিনা করবো। তো আপনারা কি কয় কি কয়, কোন আমের দাম কইছে? ল্যাংড়া কত কইছে? হ্যাঁ মিয়া, 58 টাকায় মাল নেবে? কত কইছে?
এই পান খাবেন, পান পান, চাপায়ের পান, এই যে চাপায়ের পান,
5.50। আরে এই যে আমার পান, পান চলে আসছে। এই নরসিংদী বসে বসে চাপাই নবাবগঞ্জের পান, নরসিংদী বসে বসে চাপাই নবাবগঞ্জের পান,
এই যে এই যে এই যে এই যে পান। হাই হাই স্যার,
কানসার থেকে এ হে সিদ্ধ হয়ে গেছে পান।
ওই যে শীত হয়ে গেছে হ্যাঁ, শুকনো সুপারি।
কাঁচা সুপারি না কি দিছে দেন।
এই যে পান, পান, চাপায়ের পান, এবার আমার মাথা ধরবো নি।
এই যে পান,
হ্যাঁ, এই যে পান, এই যে পান, পান।
আরাজাম, আরাজাম, এই আমের নাম আরাজাম। এই যে
আর আদাম তো কালার নাই, কত এটা?
ভিতরে লাল, আরাজামের কালার আসে না। এ 45 টাকা কেজি। হেই বেটা, হে মাপো, হে মাল মাপো, কোনো কথা কইবে না। 45 টাকা কইছে, নিয়ে যাও। 45, এই কি কয় 5.50, 5.50, 5.50, 5.50।
পান নাই।
কোয়ালি কোয়ালি দিবা না? আমার বউ পোলাপান সব তোমার বাসায় পাঠা দিব নাকি?
কাটা করে একটা মাল লাগে, মাল লই লেছি।
আবার এক কেডা আছে ইনটা কেডা লাগাই
ওদেরকে খাওয়াবে কে? খরচপাতি দিবে কে?
আছে না।
কোয়ালিটি দিত না তাহলে?
যদি খাওয়ানোর লোক আছে না।
5.50, 5.50। এই যে ল্যাংড়াম, এই মুহূর্তে 55 টাকা কেজি দিয়ে দিলাম, ভিআইপি ল্যাংড়া। যাও, ডিল ফাইনাল 55।
মোবাইলে দিয়ে ভিআইপি দেওয়া যায়, আমি বাস্তব দিয়ে আরেকটা দেওয়া যায়।
হ্যাঁ বেটা, মোবাইলে ভিআইপি দেওয়া যায়, আম তো ভিআইপি।
দিয়ে দাও জায়গা আর যা দিয়া দিতাম না।
হুম,
ডাইরেক্ট
ডাইরেক্ট আম বেশি না, কমিশন কোয়ালি আড়তদারি না দিলে আমরা কি করে খাবো বলো?
আর বেচে লাভ করছে না, সপ্তাহে লাভ করতে লাস্টে একটা মাল বেচে নিয়ে বেচছে।
হুম, আড়তদারি কোয়ালি না দিলে আমরা কি করে খাবো আমার বলো? হ্যাঁ, আপনি নিয়ে যা জনগণকে ফ্রি দিয়ে দেন গা, আমার দেখার নাই। আমার কাছ থেকে মাল নিলে দাম করে নেবেন আর কয়েলি দিবেন। এই কি হয়েছে আপনার? এই আমটা কি নিছেন?
আরাধন কত? আরাধন কত?
45। আমরা বলি 45, আপনারা বলেন 45।
এটা একবার কত?
হুম,
এই হিমসাগর কত কইছেন আলবা?
হ্যাঁ, এটা 65 কইছি। হিমসাগর 65 টাকা কেজি। কোনটা? না না, না ঝিনুক লোক না ভাই, কালকে 40 বেচছেন দেখছেন? এটা সেই আম, ওই যে আপনার 35 টাকার আম না, 40-এর নিচে বিক্রি হবে না।
শুনেন আমি অনেক কথা কই, 38 টাকা
কোন আম? কোন আম?
একদম 35টা দাম রাখবো, তুই পছন্দ হচ্ছে আপনি নিবেন না থাকবো।
কোনটা কোনটা?
ওই যে এটা কই।
এই রে ঝিনুক এত সস্তা দিতেছেন কে?
না কইছে কইছে আবার দেয় নাই।
এই কাজল ভাই কি হয়েছে কোন?
কত ভিডিও করেন?
আন কোন কি হয়েছে?
35 টাকা বলছে আর আমি 38 টাকা।
হ্যাঁ, আরো 2 টাকা কমাই দিছেন।
হ্যাঁ,
35 টাকা ব্যস্ত পারবেন নি দেন এটা কোন যদি পারেন তাহলে 5 ক্যারেট মাপ দেন,
পারবো পারবো ভাই, এগুলো 40 করে বেচছি।
বেচেন গিয়া, নাইলে দাম হয়ে যায় না।
আরে হাওয়া ভিডিও করতে ছেড়ে দিবেন।
আরেকটা আমার মালের চিন্তা করি না,
হ্যাঁ।
খাবাইবেন না দাম হয়ে যাবেন।
আমার মাল দিয়া যায়।